দর্শক সবাইকে স্বাগতম ডিআরবি নিউজ ফেসবুক পেজ লাইভে, আমি ইব্রাহিম যুক্ত আছি। দর্শক আমরা এখন আছি মাহিগঞ্জ এলাকায়। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যিনি সদস্য সচিব জনাব আক্তার হোসেন, তিনি কিন্তু ভ্যানযোগে কাউনিয়া টাপুরের উদ্দেশ্যে কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছেন।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
ভাই
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আছে আক্তার ভাই, আক্তার ভাই, আক্তার ভাই,
আমার ভাই তোমার ভাই,
আক্তার ভাই, আক্তার ভাই।
বাংলাদেশের পক্ষে কোনো ভাই আছে?
আছে।
বাংলাদেশের জীবন বাজি রাখা কোনো ভাই আছে?
আছে।
কাউনিয়া পীরগাছার স্বপ্নের পিছনে কোনো ভাই আছে? কোন সে ভাই?
আক্তার ভাই, আক্তার ভাই,
কোন সে ভাই? তোমার ভাই আমার।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি রংপুর মহানগর এবং রংপুর জেলার যেই নেতৃবৃন্দ যারা আছেন তারা কিন্তু এই সদস্য সচিবের যে ভ্যান যোগে কাউনিয়া যাত্রা, সেই যাত্রায় কিন্তু তিনি তারা অংশগ্রহণ করেছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু
আক্তার ভাইয়ের পক্ষ থেকে
একটি বিশাল ভ্যান বহর,
কাউনিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পীরগাছার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দর্শক লাইভে দর্শক আমরা এখন আছি রংপুর নগরী যে মাহিগঞ্জ কলেজ, সেই মাহিগঞ্জ কলেজের সামনে। দর্শক আপনাদের আবারও জানিয়ে রাখি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যিনি সদস্য সচিব আক্তার হোসেন, তিনি কিন্তু 6 দিনের সফরে কিন্তু রংপুরে এসেছেন। দর্শক আমরা আপনাদের আবারও জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে তিনি কিন্তু আফানুল্লাহ যেই গ্লাস ফ্যাক্টরি, সেই গ্লাস ফ্যাক্টরির সামনে থেকে কিন্তু ভ্যান যোগে তিনি কাউনিয়া ট্যাপা মধুপুরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন এবং আমরা দর্শক দেখতে পাচ্ছি যে তার পিছনে কিন্তু বিশাল ভ্যান বহর।
দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি যে বিশাল ভ্যান বহর, সেই বিশাল ভ্যান বহর কিন্তু জাতীয় নাগরিক পার্টির যিনি সদস্য সচিব আক্তার হোসেন, তিনি কিন্তু সাতমাথার যে আফানুল্লাহ গ্লাস ফ্যাক্টরি, সেই গ্লাস ফ্যাক্টরির সামন থেকে কিন্তু তিনি পীর কাউনিয়া টেপা মধুপুরের উদ্দেশ্যে কিন্তু তিনি রওনা দিয়েছেন। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে তিনি কিন্তু সাতমাথা থেকে মাহিগঞ্জ পার হয়ে এরপর দেউতিরহাট, তারপর সৈয়দপুর, তারপর কদমতলা, পরবর্তীতে পীরগাছা, নেক মাহমুদ, তাম্বুলপুর, পাওটানাহাট, ভাইয়েরহাট হয়ে কিন্তু তিনি টেপা মধুপুরে প্রবেশ করবেন এবং সর্বশেষ যেটি টেপা মধুপুর, সেই টেপা মধুপুর বাজারের যে কারবালা মাঠ, সেই কারবালা মাঠের কিন্তু ইফতার ও দোয়া মাহফিল, সেই ইফতার ও দোয়া মাহফিলে কিন্তু তিনি অংশগ্রহণ করবেন। দর্শক, আমরা যে বিশাল ভ্যানবহর দেখতে পাচ্ছি, সেই ভ্যানবহর কিন্তু জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, সেই আক্তার হোসেন কিন্তু রংপুরের যেই সাতমাথা আফানুল্লাহ গ্লাস ফ্যাক্টরি, সেই গ্লাস ফ্যাক্টরি থেকে কিন্তু ভ্যান যোগে টেপা মধুপুরের উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন এবং টেপা মধুপুরের যে বাজার, সেই বাজার কারবালার মাঠে কিন্তু তিনি সর্বশেষ ইফতার এবং দোয়া মাহফিল যেটি আছে, সেই দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন। দর্শক, এই ছিল সর্বশেষ। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত থাকার জন্য।